খুবই ভালো মানের বাগান করতে চাইলে এবং অধিক মাত্রার ফলন যদি চান, টিএসপি সারের উপর আর কোনো কিছুই নেই। টিএসপি সার হচ্ছে আমাদের ম্যাজিক হিসেবে কাজ করে। তো কেন নয়, আজকে আমাদের ভিডিওর বিষয়বস্তু থাকছে কিভাবে আপনারা ঘরোয়াভাবে টিএসপি সার বানাবেন, রাসায়নিক সারকে কিভাবে আপনারা জৈব সারে পরিণত করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আজকে আমাকে হে ফিভারে কোনো ট্রিগার করেনি চোখের উপর, শুধু নাকগুলো বন্ধ, এই যা। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুকনো টিএসপি সার। আপনারা অনেকেই আমার চ্যানেলে এই ভিডিওটি খুঁজে পাচ্ছেন না। আমি পার্সোনালি 50 to 80 পিপলকে, 50 থেকে 80 জনকে পার্সোনালি আমার এই ভিডিওর লিঙ্কটি শেয়ার করেছি। তো ভাবলাম কেন নয় নতুন করে আমি আপনাদের জন্য আবার একটি ভিডিও আপলোড করে দেই, এতে করে আপনাদের সবার উপকারে আসবে। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আপনারা টিএসপি সার বানাবেন, আর এটা কিন্তু জৈব না, রাসায়নিক সার। সো এই রাসায়নিক সারকে কিভাবে আপনারা জৈব সারে টিএসপিতে পরিণত করবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। তবে টিএসপি সার বানানোর আগে আপনাদের জানতে হবে টিএসপি এটা কি এবং কেন এর নাম টিএসপি। এটা আর কিছুই না, টিএসপি ফার্টিলাইজার হচ্ছে ট্রিপল সুপার ফসফরাস। যে খাদ্যর ভিতরে গাছপালায় আমরা যে খাবারটি দিই, যে খাদ্যর ভিতরে একটি খাবারে যেখানে 3 ধরনের ফসফরাস থাকে, সেটাই হচ্ছে খুবই হাইলি হাইলি রেকমেন্ডেড ফসফরাস, যা ছাড়া আমাদের গার্ডেনিং একেবারেই সম্ভব না। তো চলুন আমরা শুরু করি, কথা না বাড়ি সরাসরি ভিডিওটি। খুবই সিম্পল টিএসপি সার বানানো। আমি বরাবরই যে কাজটি করি, এই যে দেখেন, এগুলি হচ্ছে আলুর খোসা। আমরা যে তরকারিতে নর্মাল আলু খাই, গোল আলু, সেই আলুর খোসা এতটাই শুকিয়ে গেছে, এই যে দেখুন ব্লেন্ডারে দেয়া মাত্রই পাউডার হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুইট পটেটোর স্কিন, যা হচ্ছে মিষ্টি আলুর খোসা। এই যে মিষ্টি আলু এবং আর এই যে আমাদের গোল আলু, এ দুটির ভিতরে হাইলি রেকমেন্ডেড, চাষাবাদ করে যারা, একেবারে কেমিস্ট্রি থেকে বলা আছে যে হাইলি রেকমেন্ডেড এই দুটির ভেতরে ফসফরাস রয়েছে। তো আমি কিন্তু এই টিএসপি একদিনে তৈরি করিনি, আমি কিন্তু লাস্ট 5 ইয়ার্স এটি ব্যবহার করেছি এবং আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমি বেসিক্যালি গত 3 বছর আগে যে কাজটি করেছি, আমি 5 বছর যাবত আমি টিএসপি সার ব্যবহার করি, আর যার ফলে আমার গার্ডেনে অধিক মাত্রার ফলন হয় আলহামদুলিল্লাহ। সো আমি লাস্ট 5 ইয়ার্স ট্রাই করেছি মিষ্টি আলুর খোসা আর এই যে আমাদের গোল আলু, এই দুটি ভালো করে শুকিয়ে আমি সাথে চা পাতা অ্যাড করতাম। এই দুটির সাথে, দুটি আলুর খোসার সাথে চা পাতা, কারণ চা পাতার ভিতরে কিন্তু নাইট্রোজেন, পটাশিয়াম এবং ফসফরাস রয়েছে। কিন্তু চা পাতার ভিতরে ফসফরাসের পরিমাণটি কিছুটা কম বলে আমরা হাইলি রেকমেন্ডেড যেটি সেটি ব্যবহার করি। সো 2 বছর যখন আমি ব্যবহার করেছি, ফলন চমৎকার পেয়েছি। তারপর আমি আরও একটি বছর অভিজ্ঞতার সাথে আরও একটি কাজ করেছি। এই যে দেখুন, আদার খোসা, এটি কিন্তু আর কিছুই না, আদার খোসা। আদার খোসা, আলুর খোসা, মিষ্টি আলুর খোসা, এই তিনটি খুবই ভালো করে আপনাদের শুকিয়ে নিতে হবে। আমি আসলে নিজেও সারটি বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে আমি অলরেডি শেয়ার করে দিই, হয়তোবা আপনারা প্রসেস তৈরি করতে পারবেন। যেহেতু এখন একদিন দুদিন রোদ ওঠে, সো আপনারা এই কাজটি করতে পারবেন। এই তিনটি যখন শুকিয়ে যাবে তখন ব্লেন্ডারে আপনাদের পাউডার করে নিতে হবে। ট্রাস্ট মি, এই হচ্ছে শুকনো TSP সার। আদার খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, আলুর খোসাতেও এবং মিষ্টি আলুর খোসাতেও। So triple super phosphorus mean হচ্ছে তিন ধরনের ফসফরাস একসাথে হয়ে হয়ে যায় সুপার। এই জন্য একে বলা হয় TSP, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের রাসায়নিক সার। সো সেই রাসায়নিক সার আপনারা যদি বাইরে থেকে কিনে দিতে চান, মোস্ট welcome. So আমি যেহেতু ভাই ঘরোয়াভাবে গার্ডেনিং করি, সো আমি তো আপনাদের এটাই দেখাবো। সো এই হচ্ছে আমার TSP সার। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। এই যে দেখতে পেয়েছেন এখানে আদার খোসা, দুই ধরনের আলুর খোসা, এগুলোকে আপনাদের শুকাতে হবে। হ্যাঁ, কাঁচা অবস্থায় আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এগুলো তিনটাই হাইলি রেকমেন্ডেড, আমরা যে কোনো সবজির খোসা কিন্তু গাছে আনলিমিটেড দিয়ে দিই, কোনো ক্ষতি হয় না। আর এটা যেহেতু আপনার TSP, I mean triple super phosphorus, so এটারও একটি পরিমাপ আছে। এখানে হচ্ছে আমি 10টি আলুর গোল আলুর খোসা নিয়েছি আর 10টি মিষ্টি আলুর খোসা নিয়েছি, শুকিয়ে এতটুকু হয়েছে। আর এখানে আমি 1 কেজি আদার খোসা নিয়েছি। সো 10টি 10টি 20টি আর 1 কেজি হচ্ছে আদার খোসা। এগুলি শুকানোর পর আমি ব্লেন্ডারে পাউডার করব। পাউডার করে আমি যেন আমার এই ফসফরাসের সাথে খাদ্য আমি যদি গাছপালায় দিই, ফসফরাসের সাথে গাছপালার কালারটি যেন খুব দ্রুত হারে যেন নিচ থেকে বেড়ে যায় এবং খুব স্ট্রং হয়, তাই আমি 10টি টি ব্যাগ অ্যাড করব। আপনারা চাইলে অ্যাড করতেও পারেন, নাও পারেন। নাইট্রোজেন অ্যাড করা জরুরি না, তবে আমি অ্যাড করি যেন গাছের কালারটি সুরক্ষিত থাকে। আপনারা সবাই জানেন আমাদের নাইট্রোজেন হচ্ছে গাছকে বুস্ট করে, শিকড়গুলোকে স্ট্রং করে এবং গাছগুলো মোটা তাজা করে। সো আপনারা চাইলে চা পাতা পুরোই স্কিপ করতে পারেন, তবে আমি TSP সারে পার্সোনালি চা পাতা দেই শুধু গাছকে মোটা করার জন্য। TSP সারে কিন্তু চা পাতা দেওয়ার প্রয়োজন হয় না, সো আমি দিব আর কি। সো এগুলি শুকিয়ে আমি পাউডার করব, তারপর সব যখন মিক্স হয়ে যাবে তখন এই পাউডারগুলো 2 টিস্পুন করে আমি আমার গাছের গোড়ায় প্রতি সপ্তাহে একবার করে দিব। 8 to 10 centimetre, I mean sorry, 8 to 10 ইঞ্চির পটে আপনাকে 2 চা চামচের বেশি দিতে পারবেন না, কারণ এটা কিন্তু হাইলি রেকমেন্ডেড ফসফরাস। ফসফরাসও অনেক বেশি দেওয়া যায় না, তবে হ্যাঁ আপনি যদি কাঁচা অবস্থায় দেন তাহলে আপনি দিতে পারবেন, কাঁচা অবস্থায় দেওয়া যায়, কিন্তু যখন এটি শুকিয়ে ফেলবেন তখন কিন্তু এটি একটি প্রসেস ফার্টিলাইজার হয়ে যাবে। সো তখন এই পাউডার থেকে 2 টিস্পুন যথেষ্ট। সো আশা রাখছি আপনারা বুঝতেই পেরেছেন যে আমি কিভাবে শুকনো টিএসপি বানাই। ট্রাস্ট মি, এগুলোতে এত পরিমাণে ফসফরাস রয়েছে যে আপনার গাছের ফুলগুলোকে টিকিয়ে রাখতে এবং সেই ফুলগুলোতে ফলগুলো এনে ফলগুলো টিকিয়ে রাখতে 100% কাজ করবে। সবচাইতে বেশি কাজ করে এই আদার খোসা, এতে অনেক বেশি ফসফরাস আছে। তার সাথে সাথে গাছের মাটিতে যে কালো পিঁপড়া বা অন্যান্য পোকামাকড় আসে, এই আদার খোসার যে স্মেল, এর কারণে সেই পোকামাকড়ের হাত থেকেও আপনারা মুক্তি পাবেন। এভাবে গত 5 বছর যাবত আমি এই টিএসপি সার আমার গার্ডেনে ব্যবহার করে এতটা সফলতা পেয়েছি। সো আপনাদের অধিক রিকোয়েস্টে আমি আবার নতুন করে একটি টিএসপি বানাতে যাচ্ছি। আমি হচ্ছে জানুয়ারি মাসে টিএসপি বানিয়েছিলাম প্রায় 1 কেজির মতন। জি হ্যাঁ, 1 কেজি, এই কাঁচা অবস্থায় না, সব কিছু মিলিয়ে পাউডার করে আমি 1 কেজির একটি বয়াম করেছি। সেখান থেকে আমি হচ্ছে এখন আমার লাউ গাছে ফুল চলে এসেছে, সিম গাছে এবং রানার বিন গাছে এবং চিচিঙ্গা গাছে, সেখানে আমি অলরেডি দেওয়া শুরু করেছি। ইনশাল্লাহ আল্লাহর হুকুম হলে ওয়েদার যদি ভালো হয়, যারা ইউকেতে আছে সবাই জানি খুবই বাজে ওয়েদার যাচ্ছে, সো ওয়েদারটি ভালো হলেই গাছগুলো সাপোর্ট করবে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। কার কেমন লাগলো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এই হচ্ছে আমার টিএসপি সারের সিক্রেট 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 ইনগ্রিডিয়েন্টস। বিদায় নিচ্ছি আজকের মতো, আল্লাহ হাফিজ।